মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সাথে সুপর্ণা। বৃহস্পতিবার ডায়মন্ড হারবারে বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডার উপর হামলার প্রতিবাদে ঘাটালে পথ অবরোধ করে বিজেপি। ঘাটাল সেন্ট্রাল বাসস্ট্যান্ডে এই অবরোধে ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রামকুমার দে, ঘাটাল সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি রাজু আড়ি, যুব মোর্চার সাধারণ সম্পাদক সমীর দলুই, ঘাটাল সাংগঠনিক জেলার সহসভানেত্রী হাসি হালদার, মণ্ডল সভাপতি অভিজিৎ অধিকারী, বিশ্বজিৎ জানা, শীতল কপাট সহ অন্যান্য নেতৃত্ব। ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক রামকুমার দে বলেন, এটা রবীন্দ্রনাথের, বিবেকানন্দের, শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, সবার এখানে প্রবেশ অধিকার আছে। কিন্তু আজ ডায়মন্ড হারবারে সর্বভারতীয় সভাপতির ওপর যেভাবে হামলা হয়েছে এর ফলে প্রমাণিত হয় যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই। দু হাজার একুশ সালে মানুষ এর জবাব দেবে। পশ্চিমবঙ্গের মানুষ বদল চাইছেন। ঘাটাল সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি রাজু আড়ি বলেন, পশ্চিমবঙ্গে যেভাবে বিজেপির সর্বভারতীয় সভাপতি এবং রাজ্য নেতৃত্বের উপর হামলা হয়েছে পুলিশের উপস্থিতিতে, এর থেকে বোঝা যায় যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করে নিয়েছেন দু হাজার একুশ সালে এই সরকার থাকবে না। এই হামলার প্রতিবাদে সিংহডাঙ্গা মোড়ে বিজেপি ঘাটাল পূর্বমণ্ডল পথ অবরোধ করে এবং টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায়। সেখানে উপস্থিত ছিলেন পূর্বমণ্ডলের নেতৃত্ব এবং কর্মীরা। শুনে নেব বিজেপি নেতৃত্বরা কি বললেন।
হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব চাই। এই দিকে দিকে বিজেপি কর্মীদেরকে মারধর হচ্ছে কেন পুলিশ প্রশাসন জবাব চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি কংগ্রেস জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী মমতা
ভাই হবে বেটাই হবে।
বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি ডায়মন্ড হারবারে যাচ্ছিলেন। ডায়মন্ড হারবারে যাওয়ার পথে তৃণমূলের হনুমান বাহিনী লাঠি, লোহার রড, ইট দিয়ে তার কনভয়ের উপর আক্রমণ করে। আমরা তৃণমূলকে ধিক্কার জানাচ্ছি, এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি। আমাদের জেপি নাড্ডাজি পশ্চিম বাংলাদেশে যায়নি যে শেখ হাসিনার পারমিশন নিয়ে আসতে হবে। এটা রবীন্দ্রনাথের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জি বিবেকানন্দের বাংলায়। আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি এসেছিলেন। দু হাজার একুশ সালে মানুষ তৃণমূলকে বুঝিয়ে দিবে। আজকে জেপি নাড্ডাজি কনভয়ে হামলা, দু হাজার একুশ সালে মানুষ বুঝিয়ে দিবে। আজকে জেপি নাড্ডাজি দিলীপ ঘোষের। তাই আজকে আমরা পথ অবরোধ করেছি। আমরা আজকে পুলিশ প্রশাসনের রিকোয়েস্টে পথ অবরোধ তুলে দিচ্ছি, সাধারণ মানুষের কথা চিন্তা করে পথ অবরোধ তুলে দিচ্ছি। যদি তৃণমূল এরকম করতে থাকে তাহলে আগামী দিনে বদল হবে, বদলাও হবে। একটা তৃণমূল।
দেখুন, আজকে কেন্দ্রীয় সভাপতি বিজেপির জেপি নাড্ডাজি তার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারে এসেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজ যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধুলোয় মিশে গেছে, তার আজকে উজ্জ্বল নিদর্শন আজকে আমরা দেখতে পেলাম। একজন কেন্দ্রীয় নেতৃত্ব আসছে, সেখানে পুলিশ প্রশাসনের উপস্থিতিতে আজকে তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমাদের কেন্দ্রীয় সহসভাপতি মুকুলজিকে তিনি আহত হয়েছেন, আমাদের সৌমিত্রদার গাড়ি ভাঙচুর হয়েছে, দিলীপদার গাড়ি ভাঙচুর হয়েছে এবং আমাদের সমস্ত রাজ্য নেতৃত্ব গাড়ি ভাঙচুর হয়েছে। তাই এরই প্রতিবাদে আজ ঘাটাল সাংগঠনিক জেলা জুড়ে যুব মোর্চার উদ্যোগে সমস্ত জায়গায় পথ অবরোধ হয়েছে। আজকে ঘাটাল ঘাটালেও হলো এবং বিভিন্ন জায়গায় হয়েছে। আগামী দিনে সর্বত্রই মানুষ স্থির করে নিয়েছে এই পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা চলবে না। তাই মানুষ স্থির করে নিয়েছে আগামী দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবঙ্গের সরকার প্রতিষ্ঠিত করবে, এটা আমাদের বিশ্বাস। আজকে তার উজ্জ্বল নিদর্শন যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধুলোয় মিশে গেছে।